নদীর ওপর শুকনো পাতা নৌকার মতো ভাসে, তোমায় নিয়ে পালিয়ে যাব অজানা প্রেমের দেশে। সঠিক সময়ে বুঝিয়ে দেবে কাকে তুমি পাশে পাবে, তার উপরে ভরসা করলে সে সব দিন সঙ্গে থাকবে। মরতে মরতেও রং বদলায়, গিরগিটিও ফেল, ধোকাবাজের প্রেমে বন্দি হয়েছি যেন কোনো জেল। বিশ্বাস তো শব্দমাত্র, ভাঙছে অবিরত, কোমল হৃদয় বারবার করছে গভীর ক্ষত। নতুন হলে গুরুত্ব বাড়ে, পুরাতন হলে দূরত্ব। এখনের ভালোবাসা মিথ্যা, নাটকগুলো সব সত্য। সম্পর্ক হোক বা বন্ধুত্ব, চাই একটু বিশ্বাস। ভালোবাসা না থাকলে করবে না সে আঘাত। কাকে তুই চাস আর কাকে ভালোবাসিস? আমার কষ্টের সময়ে তুই দাঁত দেখিয়ে হাসিস। যার কাছে আমার মূল্য নেই তার থেকে শূন্যতা ভালো। সেই মানুষ সঙ্গে থাকলে জীবন হয়ে যাবে এলোমেলো। আজ যেটা ভেঙে গেছে কাল জোড়া লাগবেই। আজ আমায় ভালোবাসো না, কাল আমায় বাসবে। শুধু একটু ধৈর্য ধরো, আসবো আমি তোমার জন্য। তোমায় আমি পাশে রাখবো, থাকবো সব দিন তোমাতে মগ্ন। যে আমায় ছেড়ে গেছে তাকে আমিও ছাড়বো, যে আমায় ভালোবাসে আমি তার জন্য মরব। তুমি যদি ভুলেও যাও, সময় মনে রাখবে। আমার করা বোকামিগুলো দেখে সবাই আমার ওপর হাসবে। মনটা আমার ছুটে যায় ভালোবাসার টানে, কখনো আবার থেমে যায় অভিমানে। চোখ দুটি নানা রং স্বপ্ন দেখিয়ে যায়, স্বপ্নগুলো পূরণ না হলে আমরা দুঃখে ডুবে যাই। মনটা থাকে ভালো কাজে, কেটে যায় দিন। মনের ভিতর ভয় থাকে, তুমি করো না কোনোদিনও হীন। ভয় তো করে লাভ নেই, যে যাওয়ার সে যাবে, তাকে যতই আগলে রাখো একদিন সে হারাবে।